আজকে আমরা চলে এসেছি দুর্গাপুরের বেনাচিতির একদম হর্ষবর্ধন রোডের বেনাচিতির পাঁচমাথা মোড়ের জগদ্ধাত্রী ময়দানের একদম উল্টো দিকে La pizzerio। এরপরে সরাসরি ওনাদের সঙ্গে কথা যে আউটলেটটা এখানে উদ্বোধন হলো, তো প্রথমত আপনার কেমন লাগছে? আপনার তো প্রচুর খুশি থাকার কথা।
খুশি তো definitely, I am so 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 excited. আর গত মানে কয়েক মাস ধরেই আজকের এই দিনটার জন্য খুব অপেক্ষায়।
ভেজের মধ্যে ছিলাম।
নানান ধরন, যেমন classic veg pizza, veggie exotica pizza, যেটা আমাদের খুব স্পেশাল পিৎজা ভেজি এক্সটিকা, তারপরে আছে ভেজি ডিলাক্স পিৎজা আর প্লেন চিজ পিৎজা, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন না যে পিৎজা স্টার্ট হয়েছিল উইথ the name Margherita. তো Margherita is the best pizza that started long time ago. যখন মানুষ পিৎজা চেনে, that was Margherita, that is plain cheese and bread, that is it. And সেটাও আছে আমাদের কাছে। আর এর পরেও different types of toppings, fresh toppings দেওয়া হয়, capsicum, tomato, olives, oregano, then sweet corn, baby corn and so many lot of things. আর আরও হচ্ছে, আরও থাকে আমাদের কিডস ডিলাইট, যেটা বাচ্চাদের জন্য খুব স্পেশাল। আমাদের ভুলে গেলে চলবে না যে পিৎজা কিন্তু বাচ্চাদের সঙ্গেই বেশি ফেভারিট, বাচ্চারা বেশি পছন্দ করে ওটা। আর ওরা আছে তাই আমরা আছি। সো বাচ্চাদের আমরা ভুলিনি, বাচ্চাদের জন্য খুব স্পেশাল পিৎজা আছে, কিডস ডিলাইট পিৎজা। একজন নিয়ে গেলেন, তার খুব প্রশংসা করলেন যে বাচ্চার জন্য রেখেছো, আমরা জেনে খুব খুশি হলাম। এছাড়াও নন ভেজের মধ্যে, ভেজে আরো অনেক আছে, অনেক বড় লিস্ট, এখন তো বলতে গেলে টাইম লাগবে।
এবারে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি K S Chakraborty, operation manager of La Pizzerio. তো তেনার কাছ থেকে আমরা একটু জেনে নেব লা পিজারিওর এই শুভ উদ্বোধনী উপলক্ষে কি কি স্পেশাল অফার থাকছে আমাদের সকলের জন্য।
Thank you very much for coming here প্রথমত। আর খুব ভালো লাগছে আজকে আমরা আজকে যে স্পেশাল অফার দিচ্ছি, চোকো লাভা কেক। সবাই জানবেন, it's very famous, lava cake সবাই পছন্দ করে। তো সেই প্রত্যেকটা কেনাকাটার উপর আমরা লাভা কেক ফ্রি দিচ্ছি এবং আরও কয়েকদিন দিয়ে যাব আমরা। কাল থেকে আমরা একটা ডিসিশন নিচ্ছি যে কি একটা ডিসকাউন্ট দেওয়া যায়, কি কীভাবে দেওয়া যায় বা কার সঙ্গে কোনো ফ্রি দেওয়া যায় না, that will decide tomorrow. কিন্তু আজকে এই মুহূর্তে আমাদের প্রত্যেকটা কেনাকাটার মধ্যে লাভা কেক ফ্রি আছে, চোকো লাভা কেক ফ্রি দিচ্ছি আমরা যখন কেউ পিজা কিনছেন তার সঙ্গে। আর এছাড়াও আমাদের বিভিন্ন কম্বো মিলস আছে যেগুলো অফার আছে আমাদের, দুটো পিজা একসঙ্গে কিনলে পরে তার দাম কমে আছে, মিল ফর টু আছে, এক্সিকিউটিভ মিল আছে, বিভিন্ন অফারগুলো আমাদের আছে যেগুলো চলছে আমাদের অনগোয়িং, সবসময় চলছে এবং চলবে।
আর এই যে এত সুন্দর সুন্দর অফারগুলো, এই অফারগুলো কতদিন অবধি থাকছে?
আমাদের কি হয়, কোনো অফার বেশি দিন লাস্টিং করে না, কোনোটা এক মাস, কোনোটা দেড় মাস বা কোনোটা এক সপ্তাহ, আবার নতুন অফার চলে আসে। কারণ একঘেয়েমি হয়ে যায় তো, সবাই জানে হ্যাঁ ঠিক আছে এইটাই পাচ্ছি, আবার অন্য অফার আসে, চেঞ্জ করতেই থাকি আমরা কিছু না কিছু অফার বিভিন্নভাবে। এছাড়া আমাদের খুব তাড়াতাড়ি ফ্রাইড চিকেন লঞ্চ করতে যাচ্ছি আমরা। যখনই আমরা ফ্রাইড চিকেন লঞ্চ করবো তখন ফ্রাইড চিকেনের সঙ্গেও আমাদের অনেক কিছু অফার চলে আসবে, সেগুলো আমি আমাদের পরবর্তীকালে জানাবো।
আমরা ইতিমধ্যে পেয়ে গেছি লা পিজারিওর প্রথম কাস্টমারকে। নমস্কার ম্যাডাম, La pizzerio-তে যে আজকে নতুনভাবে উদ্বোধন হলো সপ্তমতম আউটলেট, তো কেমন লাগছে আজকে এখানে এসে?
আমি তো খুব এক্সাইটেড। আমি নিজের ক্লাস বন্ধ করে, আমি তো একজন ড্যান্স টিচার, হ্যাঁ, ক্লাস বন্ধ করে এসেছি আজকে। হ্যাঁ, ঠিক আছে, এই মানে La Pizzeria Durgapur মানে বেস্ট পিজা ইন দুর্গাপুর। আমার তো খুব ডিলিশিয়াস ফুড। আমি তো অনেক বহু বছর ধরে এখানে আসছি, পিজা খাই। শুধু আমি নয়, আমার ছেলে মেয়ে, হাজবেন্ড, আমার বাড়ির
লা পিজারিওর প্রথম কাস্টমারের কাছ থেকে তো আমরা জেনেই নিলাম তার এক্সপিরিয়েন্স কেমন। এরপরে চলে যাব আমরা লা পিজারিওর দ্বিতীয় কাস্টমারের সঙ্গে। প্রথমে আপনার নামটা একটু জেনে নেবো, আর আপনি কোথা থেকে এসেছেন?
বিজয় কুমার বর্মা, বেনাচিতি থেকে এসেছি।
তো পিৎজা খেতে নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই ভালোবাসেন, তো লা পিজারিওতে এসে কেমন লাগছে আর এখানকার পিৎজা খেয়ে আপনার কেমন লাগলো?
দেখুন, ইনার 7 আউটলেট এটা খুললো। আমি বেনাচিতিকে লোক, আর এখানে যেখানে যেখানে এনার আউটলেট আছে আমি প্রায় সব এই আউটলেট মে গিয়েছি আর পিজা খেয়েছি। এই পিজা খাওয়ার পরে অন্য যেখানে বাজারে পিজা পাওয়া যায় আমার কোনো জায়গা ভালো লাগে না। ইভেন আমার কি, আমার পুরো ফ্যামিলি লা পিজা ছাড়া কোনোদিন পিজা খায় না। আর এই পিজা এমন যেমন মাস মে কমসে কম দুদিন আমরা লোক নিশ্চয় ডিনার হিসাবে খাই, কোনো অসুবিধা হয় না। রেট ভি চিপ আছে, কোয়ালিটি ভালো আছে। আমি তো আশা করব যে এই যে বেনাচিতি মে একটা ভি আউটলেট ছিল না, এই আউটলেট হয়েছে, আমার লোকে অনেক সুবিধা হবে। আর চেষ্টা করব আর বেশি সে বেশি আমি এখানে আসার।
আমরা চলে এসেছি লা পিজারিওর একদম ভেতরে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রচুর কাস্টমার এখানে এসেছেন এবং তারা পিজার স্বাদ উপভোগ করছেন। তো সেরকমই একজন কাস্টমারকে আমরা পেয়ে গেছি। তো প্রথমে আপনার নামটা জেনে নেবো আর আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম শাহনাজ খাতুন, আমি বেনাচিতি রামকৃষ্ণপল্লী থেকে আসছি।
কেমন লাগছে লা পিজারিওর এখানে যে নতুন আউটলেট ওপেন হলো, তার সঙ্গে এত সুন্দর সুন্দর সুস্বাদু পিৎজা, আপনার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। মানে সত্যি, মানে এর আগেও অনেক জায়গায় পিৎজা খেয়েছি, কিন্তু এখানে অসম্ভব ভালো লাগছে, খুবই সুন্দর। ইভেন আমার ছোট্ট ছেলে, 2 বছর 7 মাস বয়স, সেও খুব পছন্দ করছে খেতে।
পিজারিও তো চলছে স্পেশাল কিছু অফার, আর সেই সমস্ত অফারগুলো যদি আপনারা পেতে চান আর যদি চান সুস্বাদু পিৎজার স্বাদ গ্রহণ করতে, তাহলে অবশ্যই আপনাদের প্রত্যেককে আসতে হবে লা পিজারিওতে। দুর্গাপুর থেকে অনন্যাদের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.